এই ডেঙ্গুর জ্বর বড় বেজালার জ্বর, প্রেশার দিয়ে নামায় আর তুক্কা দাবার নিয়া তুলে। বর্তমানে ডেঙ্গু এমন ছড়ানি ছড়াইছে হয় যে পারো মশা এটা খুব বেশি, প্রচুর পরিমাণের মশা। যারা পাহাড় লইয়া মনে হোক পাহাড়ের লগে জড়িত, পাহাড়ও যায়, দারু বাঁশ পান চাষ পান আনে যারা, তারা খুব কষ্টর মাঝে আছে। কারণ হয়েছে গিয়া বর্তমানে ডেঙ্গু এমন ছড়ানি ছড়াইছে হয় যে পারো মশা এটা খুব বেশি, প্রচুর পরিমাণের মশা। আগে আগে দেখতাম যে মশা কম আছিল, এখন কিন্তু মশার সংখ্যাটা খুব বেশি, বোয়া যায় না। কোনো একটা যদি পান খাইতে হয় বইয়া বা কিছু এটা খাইতে হয়, দুই সাইডে দিয়া মটিন চালানি লাগে, কয়েল চালানি লাগে। কয়েল জ্বালানির পরেও দেখা গেছে যে আপনার সাইডে দিয়া কয়েল দুমা যায়, কিন্তু আপনার গর্জনা মুখায় দিয়া মশাই খাইলার ওলাখান একটা অবস্থা। তো আমি কইমু আপনার ফাড়ের লগে যারা জড়িত আছে, ফাড়ো যারা যায় বাইআইন সচেতন তা পারে বা এই ডেঙ্গুর জ্বর বড় বেজালার জ্বর, প্রেশার দিয়ে নামায় আর তুক্কা দাবার নিয়া তুলে, এমন অবস্থা কি হাতে পাবে জ্বালা যন্ত্রণা এটা খুব বেশি করিলে ডেঙ্গুর জ্বরে, আর কোনো জিনিসও এলাখান করে না।
মশা বাড়ছে এখন আগের থেকে, মানে মশা, আমরা তো পাহাড়ে থাকি, মানে সকাল হইতেই মানে আমাদের মশার কামড়ে থাকতে হয় আর কি, মশার ইয়েতে।
চিকিৎসা করতে কোনো তারা সময় সময় আইয়া চেক করে, ওষুধ লাগলে ওষুধ দেয়।
আমাদের কুলাউড়া উপজেলায় ডেঙ্গু রোগের প্রকোপ ইদানিং বেড়েছে। বিচ্ছিন্নভাবে কুলাউড়া উপজেলায় যেমন চালতাপুঞ্জি, বেগুনছড়া, পুটিছড়া, নুনছড়া বা মুরইছড়া পুঞ্জির রোগীরা আইসা টেস্ট করাইতেছেন, এর মধ্যে পজিটিভ বেরোচ্ছে। পনেরো থেকে সতেরো জনের মতো শনাক্ত হয়েছে। আশেপাশের ঝোপঝাড়, নারকেলের খোল, জমাটবদ্ধ পানি, এগুলোকে যদি আমরা দূরে সরাইয়া রাখি তাহলে আমরা হয়তো মশার প্রকোপ থেকে বাঁচতে পারবো। যে কোনো অঞ্চলে কুলাউড়ার যদি জ্বর হয়, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এসে বিনামূল্যে ডেঙ্গুর পরীক্ষা নিরীক্ষা আপনারা করতে পারবেন। প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আগামী ত্রিশে নভেম্বর পর্যন্ত বিশেষ ঘোষণা দিচ্ছেন যে ডেঙ্গু পরীক্ষা সম্পূর্ণরূপে ফ্রি এবং চিকিৎসাও। আমাদের ডেঙ্গুর N S one, I G G, I G M যথেষ্ট পরিমাণ কিট আছে। আমি বিশেষত যেসব অঞ্চলে ডেঙ্গুর প্রকোপটা বেশি, কর্মদা ইউনিয়ন অঞ্চল, আমি সবাইকে অনুরোধ করব যেখানেই জ্বর রোগী আছেন আসুন আমাদের স্বাস্থ্য বিভাগের নিকট এবং আপনাদের পরীক্ষা নিরীক্ষাটা করান, দেখুন আপনারও ডেঙ্গু হয়েছে কিনা।
গত দুই তিন মাস, প্রায় দুই মাস ধরেই আমরা লক্ষ্য করছি যে আমাদের কর্মদা এবং পৃথিমপাশার বর্ডার লাইনে যে পুঞ্জিগুলো আছে সেই পুঞ্জিতে অনেকগুলো ডেঙ্গু পজিটিভ রোগী আমরা পাচ্ছি। তোর মধ্যে আমার কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অলরেডি আমরা গত এক সপ্তাহে তেরো জনকে ভর্তি দিয়েছি, অনেকজনকে আমরা রেফারও করেছি। আর আমাদের জানা মতে প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে প্রায় চল্লিশের মতো ডেঙ্গু রোগী ভর্তি ছিল এবং আরও অনেকজন হয়তো প্রাইভেটলি চিকিৎসা নিয়েছে, ওই সংখ্যাটা আসলে আমাদের কাছে আসে নাই। কুলাউড়াতে নিজস্ব রোগী এরা, এদের কোনো ট্রাভেলিং হিস্ট্রি, ঢাকায় গেছে এমন কোনো হিস্ট্রি নাই। সুতরাং এটা আমাদের এখানকার নিজস্ব এই রোগটা। এটা মূলত ছড়ায় হচ্ছে এডিস মশার মাধ্যমে। আমাদের এতদিনের ধারণা ছিল কুলাউড়ায় এডিস মশা হয়তো নাই, এখন কিন্তু আমাদের এই ধারণাটা বদলেছে। আমরা যেহেতু ডেঙ্গু রোগী পাচ্ছি, এটা একটা ভাইরাসজনিত রোগ, মশাবাহিত ভাইরাসজনিত রোগ। এই রোগে মূলত জ্বর আসে, মাথা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, কারো কারো ক্ষেত্রে হেমোরেজিক কিছু ফিচার্স আসে, অর্থাৎ রক্ত চোখের লাল হয়ে যাওয়া, রক্তক্ষরণ হওয়া, মাথায় রক্তক্ষরণ হওয়া, শরীরের বিভিন্ন জায়গায় রক্তক্ষরণ হওয়া, এবং সবচেয়ে খারাপ যেটা হয় ডেঙ্গু শক সিনড্রোম। এইগুলোতে ঢাকায় আমরা জানি অনেক রোগী মারা গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কুলাউড়ায় এখনো পর্যন্ত মৃত্যুর হিস্ট্রি নাই। তারপরও আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে মশা ব্রিডিং করতে না পারে, এই জন্য আমাদেরকে ঝোপঝাড় পরিষ্কার রাখতে হবে। বিশেষ করে এই মশাটা একদম পরিষ্কার পানিতে জন্মায়, এই জন্য আশপাশে পরিষ্কার পানি যেগুলো, এইগুলো আমাদের একটু দেখভালে রাখতে হবে। বিশেষ করে পলিথিনের মধ্যে জমা পানি, নারিকেলের খোসার মধ্যে জমা পানি, টবে জমা জমানো পানি, পরিষ্কার ছোটোখাটো কোনো ড্রামে পানি, এইগুলোতে বেশি জন্মায়। এবং দেখা যাচ্ছে যে এগুলো ইদানিং একটু নোংরা পানিতেও জন্মাচ্ছে, ঢাকায় দেখা গেছে। সেক্ষেত্রে ঝোপঝাড় পরিষ্কার রাখা এবং পরিষ্কার পানি যেখানে যেখানে জমা আছে সেগুলোকে সকল জনগণকেই আমরা বলবো আপনারা যাতে খুব সতর্ক থাকেন এবং এটা যেন ঢাকার মতো আমাদের কুলাউড়াতেও মহামারী রূপ ধারণ না করে, এই ব্যাপারে আপনারা একটু সজাগ দৃষ্টি রাখবেন। মূলত পুঞ্জি কেন্দ্রিকই এটা, এর বাইরে আমরা সাধারণ জনগণের মধ্যে এটা এখনো পর্যন্ত পাই নাই।